হবে বিনীত গোয়েলের মধ্যে তবু একটু মানে মানুষের রক্ত আছে, এখন একটুখানি গায়ের চামড়াটা পাতলা। মমতা ব্যানার্জির মধ্যে সেটুকুও নেই, একেবারে নির্লজ্জ, দোকান কাটা হয়ে গেছে। কিছু হয় না, সুবিচার পেলে আমরা সবাই উৎসবে ফিরে যাব। উনি সুবিচার দিন, আমরা উৎসবে তো ফিরতে চাই। মুখ কালো করে, মুখ গোমরা করে বাড়িতে কষ্ট করে বসে থাকতে কার ভালো লাগে? সবাই উৎসব চান, কিন্তু বিচারের চাইতে বড় উৎসব আর কিছু হয় না। ডাক্তারদের ফিরতে বলেছেন, সেটা সমস্যা না। ওনারা যারা অপরাধী, যারা ধর্ষক, তাদের বিরুদ্ধে এখনো কংক্রিট কিছু বলতে পারলেন না, অথচ আন্দোলনকারীদের তাদের কাজে ফিরে যাওয়া উচিত, সেই ভার্ডিক্ট দিয়ে দিলেন। তাহলে তো সেই প্রশ্নটা আমাদের একটু করতে ইচ্ছা করছে, যে প্রশ্ন অনেকে বলছিলেন হাওয়ায় ভাসছিল, তাহলে কি ওরা সেটিং হয়ে গেছে? কেন্দ্র রাজ্য দুজনেই সেটিং করে তারা তাদের মতো চেয়ার বাঁচাবেন, নিজেদের মতো গদি বাঁচাবেন, কিন্তু বিচারটা আসলে কেউ দেবেন না। তাহলে কি এমন কোনো সেটিং হয়ে গেছে? সিবিআই যিনি আইনজীবী, আমি শুনলাম আগের দিন তিনি নাকি জানিনি, জাজকে বলতে হয়েছে, তাহলে কি আমি ওনাকে জামিন দিয়ে দেবো? এই যে অদ্ভুত দুই রাষ্ট্র, রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার সাধারণ মানুষের জীবন নিয়ে যে ছিনিমিনি খেলা খেলছে, এ কিন্তু ভালো হচ্ছে। 30 বছরের ডাক্তার মেয়েকে খুন হতে দেখেছেন, ধর্ষণ হতে দেখেছেন, তার খেয়ে দেয়ে কাজ নেই, সে মিথ্যে কথা বলবে কিসের জন্য? টাকার লোভে। টাকা তো ওনারা অফার করছিলেন, নিয়ে নিতে পারতো। 10 লাখ টাকা তো অফার করছিলেন, বার্গেনিং করতে পারতেন, তা তো করেননি। ওনারা বলছেন টাকা চাই না, বিচার দিন। সেই মাকে আমি প্রশ্ন করবো? এত বড় অমানুষ বোধহয় আমি হয়ে যাইনি।
জ্যোতি বোসের এই মাটিতে বিজেপির ঠাঁই নাই, জ্যোতি বোসের এই মাটিতে তৃণমূলের ঠাঁই নাই।
We want justice. Fight for justice.
9টার সময় 9 মিনিট অবরুদ্ধ করার যে কর্মসূচি।
हम छीन के लेंगे, हम छीन के लेंगे, एक जान से प्यारी।
9 মিনিট।
আমার সঙ্গে একটু কিছু করেছিল
করে আমার এখানে।